বাংলাদেশের দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি গেছে স্বৈরাচার।
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
ওই আন্দোলন সংগ্রামের বাংলাদেশের ওই মামাটি নেত্রী আছে, ওই আন্দোলন জামাত শিবির রাজাকার।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোন নেতাকর্মী গায়ে রক্ত থাকতে মেনে নিবে না। যে করলেই অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান ঘোষিত 31 দফার আলোকে বাংলাদেশ বিনির্মিত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এটি বিশ্বাস করে, কোনো গুপ্ত সংগঠন অথবা যারা মব সৃষ্টি করে তাদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সোচ্চার এবং সজাগ আছি।
উত্তর ছাত্রদল, আমরা আজকে ছাত্রদল সেন্ট্রাল কেন্দ্র ঘোষিত আজকের এই বিক্ষোভ সমাবেশ যে মব সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি অতীত থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছে।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
কিন্তু এখানে জামাত শিবির রাজাকার সহ নতুন নব্য কিছু সংগঠন আমাদের নেতা এবং আমাদের সংগঠনের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত। ছাত্রদল তথা আমাদের সকল সংগঠন আমরা সজাগ আছি এবং এই মবের বিরুদ্ধে আমরা সজাগ আছি।